একবার কল্পনা করুন, একটি পৃথিবী যেখানে আকাশ বহু বছর ধরে নীরব, বৃষ্টি কেবল একটি ভুলে যাওয়া স্মৃতি। আর তারপর এক রাত আকাশ কোনো প্রশ্ন করেনি, পৃথিবী কোনো অনুমতি চায়নি, পানি নেমে এলো আর ইতিহাস বদলে গেল। এটা শুধু একটি বন্যা ছিল না, এটা ছিল আল্লাহর সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্তের মাঝখানে ছিল একটি নৌকা, একজন নবী আর পুরো মানব জাতির পরীক্ষা। এটাই হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের কিশতি এবং সেই পানির ঘটনা যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহর সেই নির্বাচিত নবীদের একজন, যিনি সবচেয়ে দীর্ঘ সময় দাওয়াত দিয়েছেন। কোরআন আমাদের জানায়, নূহ আলাইহিসসালাম তার জাতিকে নয়শত পঞ্চাশ বছর আল্লাহর পথে ডাক দিয়েছেন। এটা শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটা মানুষের অহংকার, অবাধ্যতা এবং আল্লাহর ন্যায় বিচারের জীবন্ত প্রমাণ। এই কাহিনী আমাদের শেখায়, যখন পৃথিবীতে জুলুম সীমা ছাড়ায়, আকাশ আর নীরব থাকে না। সেই সময় পৃথিবীতে শিরক গভীরভাবে ছড়িয়ে পড়েছিল। নূহ আলাইহি ওয়াসাল্লামের জাতি সৎ লোকদের মূর্তিকে উপাসনা করতে শুরু করেছিল। ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর, এগুলো শুধু নাম নয়, এগুলো ছিল পথভ্রষ্টতার প্রতীক। নূহ আলাইহি ওয়াসাল্লাম একা দাঁড়িয়েছিলেন, সামনে পুরো জাতি। দিনে ডাক দিতেন, রাতে বুঝাতেন, কখনো কোমলভাবে, কখনো গভীর কষ্ট নিয়ে। কিন্তু জবাবে ছিল উপহাস, অস্বীকার আর জেদ। নূহ আলাইহিসাল্লাম বলতেন, হে আমার জাতি, আল্লাহ ছাড়া কারো এবাদত করো না। কিন্তু তারা হাসত। ধনী ও ক্ষমতাবানরা বলতে, এ তো আমাদের মতোই একজন মানুষ, সে আমাদের উপর শ্রেষ্ঠত্ব চায়। গরিব ও দুর্বল লোকেরা নূহ আলাইহিসাল্লামের পাশে দাঁড়িয়েছিল, আর এটাই ছিল নেতাদের সবচেয়ে অপছন্দের বিষয়। নূহ আলাইহিসাল্লামের হৃদয় আহত ছিল, কিন্তু ধৈর্য অটুট ছিল। অবশেষে তিনি আল্লাহর কাছে আর্জি জানালেন, হে আমার রব, পৃথিবীতে কোনো কাফিরকে অবশিষ্ট রেখো না। এটা কোনো রাগের কথা ছিল না, এটা ছিল ন্যায় বিচারের শেষ আবেদন। তারপর এলো আল্লাহর নির্দেশ, হে নূহ, আমার তত্ত্বাবধানে এবং আমার ওহির অনুসারে একটি কিস্তি তৈরি করো। এই আদেশ দেওয়া হয়েছিল খোলা প্রান্তরে। নূহ আলাইহি ওয়াসাল্লাম কাঠ কাটা শুরু করলেন। মানুষ হাসত, বিদ্রুপ করত, বলতো, নবী কি এখন কাঠমিস্ত্রি হয়ে গেছে? নূহ আলাইহি ওয়াসাল্লাম চুপ ছিলেন, কারণ তিনি জানতেন হাসির সময় শেষ হতে চলেছে। আকাশ তখনও নীরব, কিন্তু পৃথিবী অস্থির। আল্লাহর দ্বিতীয় নির্দেশ এল, প্রতিটি প্রাণীর এক জোড়া করে কিস্তিতে উঠাতে হবে। পাখি, চতুষ্পদ প্রাণী, হিংস্র জন্তু সবাই নিজ নিজ সময়ে কিস্তির দিকে এগিয়ে এলো। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল আল্লাহর পরিকল্পনা।
নূহ আলাইহিসসালামের অনুসারীরাও উঠলেন, কিন্তু সংখ্যা ছিল খুবই অল্প। তারপর সেই মুহূর্ত এল, পৃথিবী ফেটে গেল, পানি উথলে উঠল, আকাশ থেকে বৃষ্টি নামল যেন সব দরজা খুলে গেছে। চারদিকে শুধু পানি, চারদিকে আতঙ্ক। নূহ আলাইহিসসালাম তার ছেলেকে দেখলেন, সে কিস্তির বাইরে ছিল। নূহ আলাইহিসসালাম ডাকলেন, হে আমার আমার ছেলে, আমাদের সঙ্গে উঠে পড়ো। ছেলে বলল, আমি পাহাড়ে উঠে যাব। নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা পাবে না। আর তখনই পানির দেয়াল তাদের আলাদা করে দিল। ছেলে ডুবে গেল। এটা ছিল নবুয়তের ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক মুহূর্ত। কিস্তি পাহাড়সম ঢেউয়ের ওপর চলছিল। অবশেষে আল্লাহর আদেশ এল, নে পৃথিবী, তোমার পানি শুষে নাও, হে আকাশ, থেমে যাও। আর কিস্তি থেমে গেল যদি পাহাড়ে। এই ঘটনা আমাদের শেখায়, রক্তের সম্পর্ক মুক্তি দেয় না, ইমানই মুক্তি দেয়। এটা শেখায় আল্লাহর বিধান কখনো বদলায় না। যখন সত্য স্পষ্ট হয় আর মানুষ তবুও অস্বীকার করে, তখন পরিণতি অনিবার্য। আজকের মানুষও নিজের শক্তি আর অহংকারে নিজেকে নিরাপদ মনে করে, কিন্তু নূহ আলাইহিসসালামের কিস্তি আজও আমাদের ডাকছে, ফিরে এসো, তার আগেই যেদিন পানি কথা বলবে।